শুভ দুপুর, চলে এলাম দুপুরবেলা। একদম পুরো স্নান টান করে রেডি হয়ে দেখো মাথায় গামছা পাগড়ি টাগড়ি বেঁধেছি। আজকে রান্না করেছে হচ্ছে গরম গরম ভাত, আর তাতে আছে সোয়াবিন আলু তরকারি। বুঝেছো বন্ধুরা, সোয়াবিন আলুর তরকারি করেছি। আর একটা জিনিস আছে আমি খেতে ভালোবাসি বলে, এই যে এই যে ইলিশ মাছ, ইলিশ সর্ষে হয়েছে আজকে। বর বরবাবুজি অনেকদিন এনে দিয়ে গেছে, দু পিস রেখে দিয়েছিলাম, আমাকে বললো দু পিস রেখে দাও, পরে তুমি রান্না করে খাবে। ছেলেকে দিয়েছিলাম, ছেলে সেভাবে খায় কিন্তু আজকে সেভাবে খায়নি। চলো আমি খাই দুপুরবেলা। আর এই ছোটোখাটো বিষয়গুলো যদি স্বামী স্ত্রীর মধ্যে একটু খেয়াল রাখা হয় না, দেখবে খুব মিল থাকে। আমি খেতে ভালোবাসি বলে নিয়ে এসে, কিন্তু তার ভালোটাও আমাকে বুঝতে হবে। আমি প্রায় এক সপ্তাহ ধরে বলছি, এক সপ্তাহ কেন এক মাস ধরে বলছি যে ইলিশ মাছ খাবে, কিন্তু এত দাম, এক একটা মাছে একশো টাকা করে পিস পড়েছে। বলেছি, কিন্তু নিজের বিবেকে মানছে যে মানুষটার পকেটে এতগুলো পয়সা চলে যাবে, তার জন্য বলতে মানে বলেও যেন না বলার একটা ভান করেছিলাম, তবু সে দেখলাম এনেছে। এটা হচ্ছে একটা ছোট্ট ভালোবাসা, বুঝেছো? কিছু কিছু ছোটো ছোটো ভালোবাসা। আমার মনে হয় যখন আমাদের প্রথম বিয়ে হয় তার থেকে তার থেকে চিনতে বুঝতে অনেকটা দিন সময় চলে যায়। যত বয়স হবে তত তাদের হাতটা চেপে ধরো, দেখবে অফুরন্ত ভালোবাসা হবে। টাকা পয়সা থাকলে জানো ভালোবাসাটাই তো মেন সংসারে, তাই না? তো বেশি বকবক করলাম, ভাতটা খেয়ে নিই।